বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম আলোচিত বিষয় হচ্ছে হাদী হত্যাকাণ্ড। কিন্তু এই হত্যাকাণ্ড নিয়ে আমার কাছে প্রশ্ন রয়েছে। হাদিকে যখন হত্যা করা হয় তখন তার সহযোগীরা রিকশায় করে নিয়ে যাওয়ার সময় বলছিল যে মির্জা আব্বাসের কথা। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমও ইঙ্গিতপূর্ণ একটা স্ট্যাটাস দেয় 15 মিনিটের মধ্যেই। মনে হচ্ছিল অনেকটা প্রি প্ল্যান করা। পরে আবার আলোচনায় আসলো তারই সহযোগী একটা ছেলে, ছাত্রলীগের সাবেক নেতা বলা হচ্ছে, তার নামের একটা অংশ মিস্টার দাউদ, সে কিনা তাকে হত্যা করেছে। অনুসন্ধানী সাংবাদিক হিসেবে পরিচয় দেওয়া জুলকারনাইন সায়েরও এই বিষয়ে বারবার স্ট্যাটাস দিতে থাকে যে সেই তাকে হত্যা করেছে। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের কোথাও যখন একজন ছাত্রলীগের নেতা বাড়িতে থাকতে পারছে না, তখন ঢাকার মতো একটা জায়গায় আদাবর কিংবা মোহাম্মদপুরের একটা ছাত্রলীগের নেতা সে কিভাবে হাদির এত ঘনিষ্ঠ হলো যে তার সবসময় তার সঙ্গে ছিল? পাশাপাশি তার একটা মামলা ছিল, অস্ত্র মামলা এবং 17 লক্ষ টাকা চাঁদাবাজির মামলা। সেই মামলায় মাত্র এক মাসে জামিন হয়। প্রশ্ন হচ্ছে, সারা বাংলাদেশে যখন 1.5 বছর যাবত অসংখ্য মানুষ জেলে রয়েছে মিথ্যা মামলায়, যাদের কোনো জামিন হচ্ছে না, এই ছেলেটার এক মাসের মাথায় জামিন হয় কিভাবে? আবার অনেকেই সাদিক কায়েমকে ওই আসনে এমপি হিসেবে দেখতে চাচ্ছে। আবার দোষ দেওয়া হচ্ছে ওই আসনের প্রভাবশালী একজন সাবেক সাংসদ, বিএনপির বর্ষিয়ান নেতা মির্জা। আমার প্রশ্ন হচ্ছে, যে নেতা, যে ছাত্রলীগের নেতা হাদির মতো একজন বিপ্লবীর সাথে অবস্থান করেছে, সে কেমন ছাত্রলীগের নেতা? নাকি সে সাদিক কায়েমের মতো একজন যে একসময় ছাত্রলীগ করতো, হাসনাতের মতো একজন ছাত্রলীগ করতো, সার্জিসের মতো একজন ছাত্রলীগ করতো, এখন তারা নিজেদের প্রকাশ করেছে? তবে কি এটা ম্যাটিকুলাস টু, যেখানে অনুপ্রবেশকারীরা এখন বড় বড় অকারেন্স করবে, তারপরে নিজেকে মানে অন্যরা প্রচার করবে যে ছাত্রলীগ এই কাজগুলো করছে? এটা কি সাদিক কায়েম, হাসনাত আব্দুল্লাহ কিংবা সার্জিসদের সেকেন্ড ভার্সন? এই প্রশ্নের উত্তরগুলো আমাদের খুঁজতে হবে। এই প্রশ্নের উত্তরগুলো খুঁজলেই আমরা বুঝতে পারবো এই হত্যার পেছনে কারা, কারা এই হত্যার জন্য সবচেয়ে বেশি সুবিধাভোগী হয়েছে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।